হ্যালো বাঙালি, বাঙাল বলার আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে কোথায় এসেছি? COMBO Para অক্ষয়দার দোকানে। অক্ষয়দার দোকানে কিন্তু শুধু এখন আর পোলাও, মাংস আর হাঁসের ডিম শুধু পাওয়া যাচ্ছে না, সাথে আরেকটা পালক যোগ হয়েছে, জানেন তো কি সেটা? এই যে দেখুন, এই যে লাল কাপড়ে জোড়ানো বিরিয়ানি, বুঝতেই পারছেন বিরিয়ানি পাওয়া যাবে কিন্তু এখন অক্ষয়দার দোকানে। এরপরে দেখা যাক অক্ষয়দার সাথে যদি কথা বলা যায়, অক্ষয়দার এখানে প্রচুর ভিড়, যদি অক্ষয়দার সাথে কথা বলা যায় তাহলে অক্ষয়দার সাথে কথা বলছি, বিরিয়ানি টেস্টও করবো। তো আসুন অক্ষয়দা, প্রথমে অভিনন্দন For biryani.
হ্যাঁ বলো। Thank you so much. ও আমি আমার পাশের দোকান ভাবলাম।
না না, জাস্ট বিরিয়ানি দোকানের জন্য।
আচ্ছা আচ্ছা, thank you so much.
তো ভালো কথা, তোমার দোকানে তুমি তো আগে বলেছিলে যে বিরিয়ানি করবে না।
না, আমি যখন ফার্স্ট বলছিলাম বিরিয়ানি করবো না, কারণ পোলাওয়ের কনসেপ্টটা না মানে মানুষ এত ভালোভাবে একসেপ্ট করেছে পোলাও ফ্রাইড রাইস, তাই আমি ভাবলাম থাক আর বিরিয়ানি দিকে যাবো না, মধ্যমে এত বিরিয়ানি দোকান। কিন্তু তারপর এই যারা এখান থেকে আমাদের বরাবর নেয়, দেখো এক মাসে তুমি বুঝতে পারবে না কিছু, 5-6 মাস গেলে বুঝতে পারবে।
না সে তো অবশ্যই।
আমার মোটামুটি 5 মাস রানিং হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার যত লোক এসছে কাস্টমার এসে বলবো দাদা এই সব পোলাও খাচ্ছি পার ডে, একটু বিরিয়ানি করো, 50 প্লেট হলেও করো, খাক মানুষ। তাহলে ঠিক আছে করবো করবো, কিন্তু কিভাবে করি? তাহলে COMBO Para সাথে এটাকে জুড়িয়ে দিই, তাহলে বিরিয়ানিটাও হচ্ছে।
আচ্ছা আচ্ছা, নতুন বোর্ড লাগিয়েছো।
হ্যাঁ, আর একটু এইদিকে আসো, আমি দেখিয়ে দিই। এই যে জায়গাটা দেখছো, এটা প্রবাবলি পুজো দিয়ে শুরু হয়ে যাবে। এটা আমার দোকানের ব্যাক পোর্শনে এই সাইডটা হচ্ছে শাটার লাগানো।
হুম হুম হুম,
এইখানে আমাদের স্টার্ট হবে ফাস্ট ফুড কাউন্টার।
আচ্ছা, পুজোর মধ্যে এটা চালু হচ্ছে।
ফাস্ট ফুডের মধ্যে রোল, চাউমিন, হ্যাঁ এগ রোল, মোগলাই, যত ফ্রাইড আইটেম আছে, সব এখানে হবে। আর এখান থেকেই যাবে, টেকওয়ে থাকবে, নিয়ে অর্ডার দিলে চলে আসবে।
আচ্ছা, আর বসে খাওয়ার কোনো ব্যবস্থা করেছো কি?
বসে থাকা উপরটা পুরো মহালয়ার পরের দিন ঘিরে দিচ্ছে, প্যান্ডেল হচ্ছে পুরোটাই, একটা সাইড বসে থাকা, একটা সাইড হচ্ছে রান্না করা।
আচ্ছা আচ্ছা, তুমি কি কি দাম রেখেছো বিরিয়ানি? বিরিয়ানি তো করছো।
বিরিয়ানির দাম 140 টাকা, এই যে দেখতে পাচ্ছ, বা chicken biryani, special chicken biryani 300, mutton biryani 200, special mutton biryani 450, আলু বিরিয়ানি 60 টাকা, এগ বিরিয়ানি 70, চিকেন চাপ 70, বিরিয়ানি কিনে ডিম ফ্রি।
আয় আচ্ছা, চিকেন বিরিয়ানি 140 টাকা।
আচ্ছা, স্পেশাল চিকেন বিরিয়ানি অনেকেই বলবো দাম তো কমে বাড়লো কেন?
হ্যাঁ,
আমাদের এই যে দেখছো এই কন্টেনারটা, এটা হচ্ছে 2000 ml container. আর এই যে কন্টেনারটা দেখছো, এটা হচ্ছে 750 ml container. এটা পুরো ঠাসা রাইস, দুটো চিকেন, দুটো আলু, দুটো ডিম, সাথে স্যালাড। ডিমটা আমরা আলাদা দেবো যাতে রাইসটা যাতে কমে না যায়। আর সাথে থাকবে এইটা পুরো ফ্রি, এটা ফুল ঠাসা রাইস থাকবে, পুরো রাইস।
মানে এটা পুরো রাইস এক্সট্রা,
এটা বাড়িতে বসে আনলিমিটেড, এটা বলে বাড়ি বসে আনলিমিটেড, কেউ কোনোদিন কোনো জায়গায় হয়নি। এই তো আমার দোকানে ফার্স্ট টাইম বাড়ি বসে এই পুরোটা, হ্যাঁ পুরো দুটো মাছ,
মানে তুমি 300 টাকায় এই দুটো, মানে দুটো পুরো বাটি ধরে, সাথে আবার দুটো ডিম, দুটো ডিম প্লাস্টিক করে নিয়ে যাবেন কিন্তু, আবার দুটো আলু আলাদা করে নিয়ে যাবেন, মানে রাইস চিকেনটা একসাথে নিয়ে যাও।
দুটো ডিম, হ্যাঁ দুটো আলু আলাদা নিয়ে যেতে পারো। চিকেনটা একসাথে নিয়ে যাও, নাহলে লসে রান করবো আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এখানে বসলে কি আনলিমিটেড ব্যাপারটা কি আছে?
এখানে বসে গেলে আলু আর রাইস পুরোপুরি সম্পূর্ণ আনলিমিটেড, যত পারো যত ইচ্ছা তত।
মানে সেই 140 টাকার বিরিয়ানি খাক আর 300 টাকার বিরিয়ানি খাক, মাটন ফাটন সবই সব একই সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ, যত পারো তত, সব, হ্যাঁ সব সব সব। ব্যাপারটা হচ্ছে একটা জিনিস, ওই যে ভেতরে আছে দেখো, পোলাও, ফ্রাইড রাইস, চিকেন কষা বা তোমার মাটন কষা হচ্ছে, আলুর দম হচ্ছে, ঠিক আছে, ওটা এই রয়েছে।
আচ্ছা, তোমার আগের আইটেমগুলো রয়েছে তো? এইগুলো আগের আইটেমগুলো সবই রয়েছে, মানে সেই সুন্দর ডিম কষাটা রয়েছে তো।
হ্যাঁ, ডিম কষা হচ্ছে মোটামুটি। ওগুলো আমরা চেষ্টা করছি 3:30 3টে এরকম টাইম থেকে আমরা স্টার্ট করবো।
তোমাদের ওপেনিংটা কখন থেকে কখন করছো?
দেড়টা দিয়ে বিরিয়ানিটা স্টার্ট হবে, ফার্স্ট বিরিয়ানি শুরু হবে, এবার আস্তে আস্তে পরপর ওগুলো চলতে থাকবে।
1:30 থেকে ফার্স্ট বিরিয়ানি শুরু করে দিচ্ছ। আচ্ছা, তোমার রাত্রিবেলা কটা পর্যন্ত খোলা থাকছে এখন?
রাত্রি 12টা।
আর কোনো টাইমিং আছে নাকি? কোনোদিন বন্ধ টন্ধ ব্যাপার?
না, আর বন্ধ নয়, এবার টানা চলবে আমার, টানা চলবে, টানা চলবে।
এবার টানা চলবে। বিরিয়ানি COMBO Para অক্ষয়দার বিরিয়ানি আমি হাতে নিয়ে নিয়েছি, ঠিক আছে। কি কি দিয়েছে দেখো আজকে। এত বড় একটা ধামসা আলু, সাথে এত বড় একটা চিকেন, ফ্রি ফান্ডে ডিম আর রাইস। যাই হোক, তো এবার অক্ষয়দার থেকে যে বিরিয়ানিটা নিয়েছি সেই বিরিয়ানিটার দাম 140 টাকা, ঠিক আছে। তো এটা খেয়ে দেখা যাক, না খেলে বোঝা যাবে না কেমন করছে অক্ষয়দা, কেমন করছে অক্ষয়দা। ভেতরে প্রচন্ড ভিড়, দেখো পেছনে ভেতরে প্রচন্ড ভিড়, তো ওখানে ঢোকা যাচ্ছে না। তো সো আমি এখান থেকে নিয়ে নিয়েছি, বাইরে এসে দাঁড়িয়ে খাচ্ছি, ঠিক আছে। তো একটু খেয়ে দেখা যাক। এবার চিকেনের সাইজটা আগে একটু চিকেনের সাইজ করি। আর এবার দেখুন লং গ্রেইন রাইসগুলো শুধু তাই না, হোয়াইট রাইস এবং মশলাদার রাইসও রয়েছে, ঠিক আছে। স্যালাড তো রয়েছে। একটু খেয়ে দেখা যাক। বেশ ঝুরঝুরে রাইসগুলো, বেশ ঝুরঝুরে, এই নিয়ে কোনো ডিবেট নেই, ঠিক আছে। একটু খেয়ে দেখা যাক আগে। রাইসটা ঠিকই আছে, হালকা একটু বয়েল হলে মনে হচ্ছে ভালো হতো, একটু সফটনেস আসতো। তাছাড়া ফ্লেভার একদম ওকে, ফ্লেভার নিয়ে কোনো গল্প হবে না, ঠিক আছে। সুন্দর।
স্ট্যান্ড পড়া, স্ট্যান্ড পড়া।
একটুখানি আলুটা খেয়ে দেখা যাক। এত বড় আলু, আলুটা পুরো ব্রাউন কালার, দেখেই মনে হচ্ছে এটাকে পেঁয়াজের রসে বয়েল করা হয়েছে, ঠিক আছে। আগে একটু ভাঙা যাক। হ্যাঁ, আলু একদম পড়ে দেখুন আঙুলের সাথে লেগে আছে, কতটা মাখন বুঝতেই পারছেন। ভেতরে বিরিয়ানি সেন্টটা ইন্ট্যাক্ট হয়েছে, বেশ সুন্দর, বেশ সুন্দর, অতুলনীয়, সুন্দর। একটু আলু নিলাম, তার আগে একটুখানি চিকেনটা খেয়ে দেখি, তারপর সেই বাইকটা দেওয়া যাবে। হ্যাঁ, চিকেন নিয়ে কোনো কথা হবে না, চিকেনটা পুরো তুলোর মতো নরম। আচ্ছা আমি একটু অক্ষয়দার সাথে কথা বলিনি, অক্ষয়দা একটু এদিকে আসো না।
বলো কেমন হয়েছে?
বিরিয়ানিটার টেস্ট ঠিকঠাকই আছে, আলুটা প্রচণ্ড সফট, আর চিকেনটা তো পুরো তুলো করেছি, এটা হচ্ছে মেন ব্যাপার। রাইসটা সেম, মানে যে সমস্ত গন্ধ থাকা দরকার, মানে গোলাপ জল, কেওড়া জল বা যে সমস্ত ইনট্যাক্ট থাকার দরকার সব কিছু প্রপার রয়েছে। রাইসটাও বেশ ঝুরঝুরে, কোনো কথা হবে না। আমার মনে হয় জাস্ট একটু সেদ্ধ হলে ভালো হতো, রাইসটা হালকা,
কোনটা রাইসটা? আর একটু হাতে দাও দেখি জিনিসটা, একটু সামান্য, না না একটু সামান্য দাও
অত না অত না, আর নাও না, জাস্ট অল্প একটু সেদ্ধ হলে মনে হচ্ছে ভালো হতো, জাস্ট অল্প একটু সেদ্ধ হলে ভালো হতো।
একটু। হ্যাঁ হ্যাঁ
এছাড়া মোটামুটি, মানে মোটামুটি না পুরোপুরি তুমি 100-তে ওই 1% আমি কাটতে পারছি, তাছাড়া 99 দেওয়া যায় পুরো বিরিয়ানিটা।
thank you bro, thank you. এইটাই আমি চেয়েছি যে যাতে খুঁটিয়ে খুঁটিয়ে রিভিউটা দিলে কি হয়, আমি ইমপ্রুভ করার চেষ্টা করবো।
মানে মানে দেখো আমি জাস্ট
কারণ ফার্স্ট ডেটে কীরকম হয় না হয়, কারণ এই হকারদেরটা বেশি চলে, এইদিকে পোলাও হচ্ছে, ফ্রাইড রাইস হচ্ছে, বিরিয়ানি হচ্ছে।
তো দেখো আমাদের কাজ অথেন্টিক রিভিউ দেওয়ার কথা।
হ্যাঁ আমি ওই জন্যই সবাইকে বলে রেখেছি যে একদম পিওর যেটা হবে সেটাই বলবে, মানে কোনো রকম যে না ভালো লাগছে ওরকম কোনো।
না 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 দাদা, আমি ওরকম দিই না, আমার ভিউয়ার্সরা সবই জানে।
হ্যাঁ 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 ওটাই ওটাই
তো আমি চাইছি তুমি আরও ভালো করো, মানে যে প্রবলেম তো ভালোই, আরও আপার লেভেলে যাও।
হ্যাঁ একদম একদম। আলুটা
আলুটা সফট, না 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 কোনো কথা না, আলুর পুরো মাখন, পুরো মাখন একদম, মানে এই যে এরপর আর কিছু বলা যায় না, এটা মোম
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
একদম। ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে, তাহলে খাওয়া যাক। তাহলে আমার ভিউয়ার্সরা যেটা জানে, যেটা দেখতে পছন্দ করে, এত সুন্দর একটা আলু, মোমের মতন আলু একটুখানি নিলাম, একটু চিকেন, ওহো চিকেনটা বেশ গরম, অল্প একটু চিকেন আসলো, আর একটুখানি শসা, অল্প একটু ডিম নিয়ে ভালো করে মলাই মলাই করে কি করতে হবে, বিরিয়ানি এইভাবে খেলাম না তো কি খেলাম। তাহলে আসতে হবে কিন্তু, আসতে হবে কিন্তু আপনার COMBO Para অক্ষয়দের কাছে, মধ্যমগ্রামের স্টেশনের থেকে 31B 31 বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে যে গলিটা, সেখানে আসুন অক্ষয়দার কাছে, আর ভালো করে বলে দিন কি প্রবলেম হচ্ছে না হচ্ছে। আশা করি কোনো প্রবলেম আপনারা খুঁজে পাবেন না। আমি যে একটা প্রবলেম পেয়েছি সেটা আমি অক্ষয়দাকে বললাম। তো অথেন্টিক রিভিউ দেখতে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করতে হবে। তাহলে পাশে থাকুন, সাথে থাকুন, সঙ্গে থাকুন। টাটা।